কি জানেন যে এই বুদ্ধিটা মানে আর মাথা থেকে বেরোইছে, এখন আসলে ভাব পাপড়ির বুদ্ধি তো আমি বার করলাম।
কে এই পাপড়ির বুদ্ধি কার মাথা দিকে বাড়াইছে? সি সি সি, বাড়াইলে তো হলেই বাড়াইলো নে।
এখন ওই
মা ও ইঞ্জিনিয়ার কিন্তু লাস্টে আয়,
ও বলা সেখানে বাড়াইলো না কেন? এটাই এটাই তো একটা সিস্টেম।
দালাল টালাল হয়ে গেছে, পরে ইঞ্জিনিয়ার আইছেন।
আচ্ছা ঠিক আছে, ক্রেডিট নিয়ে যদি খুশি থাকো সব মানুষ, দিয়ে দিলাম, ক্রেডিট দিয়ে দিলাম।
আমরা এমন কিছু করাইলাম যাতে মনে রাখো, মনে রাখতো, মনে রাখতো।
এই জন্য বেলার মতো হয়ে গেছে।
বেললি তো এটা
না না, বেলা বেলা
এটা পলাশের বেলা,
এটা হলো প্যান্ট না?
বেলা কি
বেলা, ওই যে সরস্বতী মা যে তার কোথায়
এটা একটা সেবা, ভগবানের
বিনা
বিনা বিনা
নিজের শরীর ওখান থাকবো।
বিনা রে বেলা কেন?
বিরের কথা।
বেহেলা বেলা না, ওই বেলা বললে তো
আচ্ছা,
ওইটা তো বেহালা, বেহালা তার এক জিনিস।
বুঝবেন না, ওইটাই ঠিক আছে বুঝলো না যে বেলা কোন আর কি বুঝছে না।
বেলা।
আপনারা পেটের নাম কয় ফল জেনে কিনা নাম গোষ্ঠীর কিচ্ছু নাই, কি জিনিস কি কয়।
হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আগামীকাল শ্রী শ্রী রাধা মাধবের পুষ্পাভিষেক, যাকে পুষ্প অভিষেকও বলা হয়। ভগবানকে পুষ্প দিয়ে স্নান করানো হবে, ভগবানকে পুষ্প দিয়ে পোশাক বানিয়ে পরানো হবে। সারা মন্দির পুষ্প দিয়ে সাজানো অলরেডি চলতেছে। তো আপনারা আশেপাশে যারা আছেন সবাই চেষ্টা করবেন মন্দিরে আসার জন্যে, এবং যারা দূরে আছেন আমরা কালকে লাইভ করব, আপনারা দর্শন করবেন। হরে কৃষ্ণ। প্রভু, পুষ্প অভিষেক সম্পর্কে যদি এক মিনিটে কিছু বলা লাগে কি বলবেন আপনি?
ভগবানের সেবা নিবেদন করার এক অপূর্ব সুযোগ কালকে। আমরা ভগবানদের সন্তুষ্ট করার জন্য যত বেশি পারি ফুল দেয়, এতে কইছে নিজের হৃদয়ের বাসনা দূর হয়, কামনা বাসনাগুলো দূরীভূত হয়।
পুষ্প দিয়াই হলো না।
যত বেশি পুষ্প দিয়ে আমরা ভগবানকে সাজাতে পারবো, ভগবানকে নিবেদন করতে পারবো। এই যে এই যে সেবা তোমরা করছো আজকে, এটা অতুলনীয়, অসাধারণ, যেটা ভগবান নিজের গায়ে ধারণ করবেন।
হরি বল,
আমরা অবশ্যই কৃষ্ণ এটা গ্রহণ করবেন, আমরা সেই ভরসাই রাখি।
হরি বল, হরে কৃষ্ণ,
তোমাদের এই সেবা কৃষ্ণ অবশ্যই গ্রহণ করবেন।
হরি বল, হরে কৃষ্ণ,
কৃষ্ণ ভক্তবৎসল, কারণ ভগবানের এইরকম সেবাটুকু গ্রহণ করে থাকেন।
হরি বল। তো আমরা আশেপাশে যারা আছি সবাই চেষ্টা করব মন্দিরে অল্প হলেও নিজের নিজের সাধ্য অনুযায়ী আশেপাশে থেকে ফুল গাছ থেকে ফুল এনে ভগবানকে দেয়ার। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। মন্দিরে কিন্তু ফুলের সমারোহ, অজস্র ফুল, তবুও আরও ফুল লাগবে। আপনারা যদি আশেপাশে থেকে দেখে থাকেন, আপনাদের নিজেদের গাছ থেকে ফুল পেড়ে ভগবানের জন্য আনবেন। হরে কৃষ্ণ।